আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশা করি ভিডিওটা টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে আমরা কি নিয়ে কথা বলবো। ইয়েস, ডেফিনেটলি আমরা odoo নিয়েই কথা বলবো এবং এই পুরো সিরিজ আমরা একটা প্রপার সিরিজ তৈরি করব odoo functional basics এর উপরে। Odoo functional মোটামুটি আপনি এ টু জেড অনেক কিছুই জানতে পারবেন থ্রু the course এবং it's totally free. So এইটা খুবই ভ্যালুয়েবল একটা অ্যাসেট হতে যাচ্ছে। আশা করি আপনারা ভিডিওর প্রথম থেকে শুরু পর্যন্ত দেখবেন এবং প্রতিটা প্রতিটা এপিসোড আপনারা মিস করবেন না। তো শুরুতেই আমরা কথা বলে নিই তাহলে এই odoo জিনিসটা কি। হ্যাঁ, odoo জিনিসটা কি আপনার Odoo is a suite of open source business apps. এটা হলো আপনার ওপেন সোর্স বিজনেস অ্যাপস একটা অ্যাপ্লিকেশন। এর ভিতরে আপনার কি থাকে, সিআরএম থাকে, sales, inventory, accounting, H R and so more, এবং আরো অনেক কিছু আছে। এবং এই যে মডিউলগুলো আছে এই মডিউলগুলো ইন্টারকানেক্টেড। ফর এক্সাম্পল আপনি ছোট্ট জন্য একটা বিজনেসই শুরু করতে চান, ফর এক্সাম্পল আপনি একটা শপ দিবেন, এই শপে যে আপনার ইনভেন্টরির দরকার হবে, সেলসের দরকার হবে, আপনি পারচেজ করবেন, পারচেজের দরকার হবে, অ্যাকাউন্টিং এর দরকার হবে, এই সব বিষয়গুলা কিন্তু ইন্টারকানেক্টেড করা থাকে odoo-তে। এবং odoo তো আপনার জানেন এটা odoo E R P, enterprise resource planning. এখন এই এই এন্টারপ্রাইজ ইআরপির আপনার যে বেনিফিটটা বেনিফিটটা কি, এইটা হলো আপনার বিজনেস প্রসেসকে ইন আ ওয়ান সিস্টেমের ভিতরে নিয়ে আসে। আপনি ইনভেন্টরি বলেন, ইনভেন্টরি ম্যানেজমেন্টের যে বিষয় বলেন, সেলসের বিষয় বলেন, পারচেসের বিষয় বলেন, এই টোটাল প্রসেসগুলো যখন আপনি করবেন, এই টোটাল বিষয়গুলোকে আপনি এট এ গ্লান্স একটা জায়গায় নিয়ে আসবে। আমরা সচরাচর দেখি ফর এক্সাম্পল আপনি যদি কোনো একটা ওয়েব অ্যাপ্লিকেশন ইউজ করেন বা অন্য কোনো কিছু ইউজ করেন, সেক্ষেত্রে আপনি আইদার সেল করতে পারতেছেন অর ইনভেন্টরি ম্যানেজমেন্ট করতে পারতেছেন, কিন্তু আপনি ওই জায়গায় অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট করতে পারতেছেন না, বা আপনার যদি এইচআর এর কোনো পার্ট থেকে এইচআর এর কোনো পার্ট করতে পারতেছেন না, কিন্তু ওই জায়গায় in a one system you can integrate core businesses process, right? Odoo আমরা তারপরেও জানি what is Odoo. আমরা যদি সরাসরি গুগলে চলে যাই, গিয়ে সার্চ দেই যে what is Odoo, ওকে, এই যে দেখেন what is Odoo, এইখানে ওরা বলে দিচ্ছে যে গুগলের যে আপনার এই ওভারভিউ ফিচার্স এটা নতুন ইনক্লুড হয়েছে, আপনারা দেখতে পারবেন। তো এইটা হলো open source integrated business application design to manage various aspect of companies including C R M, sales, inventory, accounting and more. তো এইটা আপনার কেন জনপ্রিয় বা এটার কি ফিচার্স গুলা কি, কি ফিচার্স গুলো যদি আমরা দেখি, in all in one solution, বুঝতে পারছেন? মানে আপনার বিভিন্ন বিজনেসের ফাংশনালিটিস যেগুলো আছে বা বিভিন্ন মডিউল যেগুলো আছে এগুলোকে একটা সলিউশনের ভিতরে নিয়ে আসবে।
আচ্ছা, তারপরে মডুলারিটি যেটা আছে, স্কেলেবিলিটি যেটা আছে, ওপেন সোর্স। হ্যাঁ, এইটার ওডোর যে কমিউনিটি ভার্সন যেটা আছে এইটা ফ্রি অ্যাভেলেবল এবং এটা ওপেন সোর্স। ইভেন দো আপনি এটা আপনার পিসিতে ডাউনলোড করে কমিউনিটি এডিশনটা এই জায়গা থেকে আপনি রান করতে পারেন। তো এইটা আমরা ধারাবাহিক পর্যায়ে শিখব। আচ্ছা, এইটার যে ইন্টিগ্রেশনটা, ইন্টিগ্রেশনটা so much easy easier rather than other business application or business apps like then E R P, S A P or something like that. তো এইটা হলো e commerce platform, including e commerce platform, payment gateway and shipping, মানে all related of business in a one solution. আপনার একটা সলিউশনের ভিতরে সবগুলো চলে আসতেছে। এবং আমার কাছে সবচেয়ে ভালো যে জিনিসটা লাগছে সেটা হলো ইউজার ফ্রেন্ডলি, এবং এই ইন্টারফেসটা হলো একদম মানে ইউজার ফ্রেন্ডলি বলতে যেটা বোঝায় আর কি, একদম ইউজার একজন ইউজার ইজিলি এটাকে আপনার কি করতে পারবে, অপারেট করতে পারবে। আচ্ছা, তাছাড়া আপনারা আরো অনেক কিছু ঘাটাঘাটি করলে দেখতে পারবেনই। তো back to the presentation. So আমরা এখন কথা বলি odoo এডিশন নিয়ে। Odoo এডিশন মূলত হলো দুইটা, একটা হলো কমিউনিটি এডিশন যেটা ফ্রি এবং ওপেন সোর্স, এটা আপনি কাস্টমাইজ ইভেন্ট করতে পারবেন। আর এন্টারপ্রাইজ এডিশন যেটা সেটা হলো পেইড, আর এইটা হলো এক্সট্রা কিছু ফিচার্স এন্ড সাপোর্টস ইনক্লুড থাকে, বাট এইটা পেইড। আচ্ছা, তাহলে আমরা কেন why we can use Odoo, right? এটা বেনিফিটটা কি? বেনিফিট অলরেডি আমরা পড়ে এসেছি এর যে কি ফিচার্স গুলা in one solution, all in one solution আছে, easy to use and modern interface, এটা ইন্টারফেসটা সো মাচ ইজিয়ার, এন্ড এটা হলো আপনার open source with strong community support. এখানে আপনি যে জিনিসটা পাচ্ছেন একটা বিগেস্ট একটা কমিউনিটি সাপোর্ট পাচ্ছেন, যে জায়গায় আপনি আটকে যাচ্ছেন ওই জায়গা থেকে আপনি সাপোর্ট নিয়ে এটা কন্টিনিউ করতে পারতেছেন। এবং মডিউল এন্ড কাস্টমাইজেবল, এবং আপনি হলো বিভিন্ন মডিউলগুলো আপনি কাস্টমাইজ করতে পারতেছেন। আচ্ছা, এবং রিয়েল ওয়ার্ল্ডের এইটা কোন কোন জায়গায় এই এইটা মূলত ইউজ হয়ে থাকে বর্তমানে ওডোটা? তো এটা retail and e commerce, manufacturing and trading, retail বিভিন্ন রিটেল যে শপগুলো আছে, ই কমার্স যে বিজনেসগুলো আছে এগুলাতে, clinic and hospital, school and additional institution আরো আছে অনেকগুলাতে ইউজ করা যায়। সো odoo ইন্টারফেস আপনারা এটা is Odoo mainly যে কি ফাংশনাল মডিউলস গুলো আছে তার মধ্যে আপনার বর্তমান জনপ্রিয় হলো inventory, sales, purchase, accounting, H R, payroll, C R M and project, আরো অনেকগুলা ফাংশনাল অনেকগুলা মডিউল অ্যাভেলেবল আছে। তো আমরা যে এই কোর্সটা কন্টিনিউ করতে যাচ্ছি বা এই যে ফ্রি একটা আপনি সোর্সটা পাবেন, এইটার থ্রুতে আমাদের কয়টা এপিসোড থাকবে। আজকে আজকেটা হলো প্রথম, এবং হলো আরো আপনার দশ বারোটা হয়তো এপিসোড আসবে এটার উপরে।
তো এইখানে মূলত যে জিনিসগুলো কভার করা হয়ে থাকবে ফাংশনালের, আশা করি আপনার একদম এসেনশিয়াল জিরো থেকে শুরু করে আপনি মোটামুটি একটা পর্যন্ত ভালো করতে পারবেন। এটা সেট আপ অ্যান্ড কনফিগারেশন, এটা আপনি অডুটা কিভাবে সেট আপ করবেন, কিভাবে ডাউনলোড দিবেন, কিভাবে আপনি ওয়েবে ওইটা সেট আপ দিবেন, ওইটা কনফিগার কিভাবে করবেন, এটা ডাটাটা কিভাবে ম্যানেজমেন্ট করবেন আপনি। কারণ আপনি জানেন একটা বিজনেসের প্রথম যে জিনিসটা হলো সেটা হলো ডাটা, এটা ডাটা নিয়ে কিন্তু কাজ করতে হয়। তারপর সেলস, পারচেজ, ইনভেন্টরি, এই যে মডিউলগুলো আছে এই মডিউলগুলো থাকবে। পাশাপাশি আপনার ইনভয়েসিং এন্ড এইচআর এর বেসিক্স কিছু ইনফরমেশন থাকবে, রিয়েল ওয়ার্ল্ডের কিছু কেসেস থাকবে। তারপরেও মাঝে মধ্যে আরো কিছু আপনার প্রজেক্ট ইনক্লুড করা থাকবে, ছোট ছোট কিছুটা প্রজেক্ট থাকবে রিয়েল ওয়ার্ল্ডের, যেটা হলো আপনার রিয়েল ওয়ার্ল্ডে বিভিন্ন ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। সো এইটা ছিল আজকের আমাদের ইন ডিটেলস ইনফরমেশন। সো বাকি এপিসোডগুলো পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।